আজ আমার মা যশোরের জনপ্রিয় একটা খাবার খাওয়াবে, তার জন্য দেখেন এখানে হচ্ছে নারকেল কোড়া রেখে দিয়েছে, আর সাথে কাঁচা দুধ মানে গরুর দুধ, আর এইখানে হচ্ছে আতপ চাল মানে আলো চাল যেটা, আতপ চাল যেটা বলে, সেটা অলরেডি পানি দিয়ে চুলায় দিয়ে দিয়েছে। তো কি জনপ্রিয় খাবার খাওয়াবে সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো যশোরের মানুষের খুবই পছন্দের। তো এই তো এর মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে দুধ, তারপরে দিয়ে দিল নারকেল কোড়া, আর দিয়ে দিয়েছে সাথে হচ্ছে নুন। এখন খুব ভালো করে এটা জাল করতেছে, এটা বেশ অনেকটা সময় ধরে জাল করতে হবে। এখন দিয়ে দিচ্ছে কিছু আস্ত গোটা মশলা, ওই এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, এগুলো। তো ফাইনালি রান্না বাড়া শেষ, এই যে বেড়ে নিয়েছে। এটা আমাদের যশোরের জনপ্রিয় খাবার হচ্ছে ক্ষীর কাঁঠাল বলে যেটা, মানে এই কাঁঠালের সিজনে এই ক্ষীরটা সবাই খাবে আতপ চালের। এটা খুবই পছন্দের একটা খাবার, একবার হইলেও খাই। তো মা যেহেতু ঢাকাতে আসছে, আমাদের একটু রান্না করে খাওয়ালো, কারণ এইসব জিনিস না আমি যশোর যতই হচ্ছে আমি যশোরের মেয়ে হই, আমাকে আমার না ওইভাবে করা হয় না। তো মা যখন আসে তখন বিভিন্ন রকম জিনিসপত্র বানাই খাওয়াই, তো সেইভাবে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির গাছের কাঁঠাল। তো দেখেন কাঁঠালটা একবার দেখেন, মানে এমন একটা জায়গা নেই তার কোয়া নেই, এত পরিমাণ কোয়া, কোনো ভুসড়ই নেই। দেখেন মানে সাজানো, মনে হচ্ছে হাতে করে সাজানো কোয়া, দেখেন কি অবস্থা, মানে দেখে মাথা ঘুরে যাচ্ছে। আর সেই পরিমাণ মিষ্টি, আল্লাহর কত রহমত। তো কাঁঠাল দিয়ে এই ক্ষীরটা আমাদের খাওয়া হয়, যশোরের অধিকাংশ মানুষ এটা পছন্দ করে। মানে প্রায় প্রত্যেক বাড়িতে এটা একবার হইলেও রান্না হয় ক্ষীর কাঁঠাল। তো যেহেতু আমরাও হচ্ছে মা রান্না করলো, এখন সবাই মিলে খুব মজা করে খেয়েছি। আর কে কে যশোরের আছেন, কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আতপ চাল দিয়ে এই ক্ষীর কাঁঠাল কে খান। তো এতটা পছন্দ মানে হয়েছে, যেহেতু বছরে একবার খাই, আসলে ওইভাবে তো রেগুলার খাওয়া হয় না, তো অনেক ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে আমার কিছু থালা বাসন আবার ছিল, সেটা একটু পরিষ্কার করে নিতে হবে। তো সবাই জানেন আমার বাবা মা আসছে আমার বাসায়, আমি কতটা খুশি, কারণ যেহেতু আমরা দূরে থাকি, চাইলেই দেখা যায় দুই দিন পর পর যেতে পারি না, এমন হয় বছর হয়ে যায় যেতে পারি না, এমন হয় হয়তো ছয় মাসে একবার যাই, এরকম হয়। তো সেখান থেকে যদি কেউ আসে, তো সেটা হোক আমার বাবা মা বা শ্বশুরবাড়ির লোকজন, আমার খুব ভালো লাগে। কারণ এলাকার মানুষজন পাইলে না মনটা অনেক বড় হয়ে যায়, খুব ভালো লাগে। তো তার উপরে বাবা মা বলে কথা, আমি তো মহা খুশি, কারণ আমার বাবা মার মতো বাবা মা পাওয়া অনেক কঠিন ব্যাপার। মানে তারা এতটা স্নেহ ভালোবাসা দেয় বা এতটা রেসপেক্ট, মানে এতটা ভালোবাসে যে কল্পনার বাইরে। যাই হোক, তাদেরকে পেয়ে আমি অনেক খুশি। সবাই দোয়া করবেন আমার বাবা মার জন্য। কেমন লেগেছে আমার ছোট্ট ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।